আহ, তুমি কি আমাকে মেরে ফেলবে? আমি আর সহ্য করতে পারছি না, ছাড়ো আমাকে প্লিজ।
কি বলছো তুমি? দেখো এখন ঠিক মজা পাবে, আর এগুলো করার জন্যই তো তুমি জোর করেছো আমাকে।
আমার খুব কষ্ট হচ্ছে, আস্তে আস্তে করো।
আমার তো খুব ভালোই লাগছে, আর প্রথম প্রথম তোমার একটু কষ্ট হবে, আর একটু সহ্য করো।
ব্যথা পাবো ঠিক আছে, তুমি এত জোরে করলে তো আমি মরেই যাব।
আর পাঁচ মিনিট সময় দাও আমাকে, আমি তাড়াতাড়ি করতেছি।
ফুলে সজ্জিত এক বেডের উপর বসে আছে সিনথিয়া আর বারবার ফুপিয়ে উঠছে। একটু আগে ওর স্বামী অর্থাৎ ঈশান, যাকে ও নিজের থেকেও বেশি ভালোবাসে, সে রুমে ঢুকে ওকে ইগনোর করে গেছে, যার জন্য আজকে ওর খুব বেশি কষ্ট হচ্ছে। এমনটা বলার কারণ আজকে ঈশান আর সিনথিয়ার বিয়ে হয়েছে, তারপরও ঈশান ওর ওপর রেগে আছে, কারণ সিনথিয়া সুইসাইড করতে গেছিল, যার জন্যেই আজকে ওদের বিয়েটা হয়েছে। ঈশান ওর উপর এতটাই রেগে আছে যার জন্য হসপিটালেও একটা বার ওর সাথে কথা বলেনি, শুধু ওর দিকে তাকিয়েছিল। সিনথিয়া আর বসে থাকতে পারল না, উঠে ব্যালকনিতে চলে গেল। ঈশান এক দৃষ্টিতে সামনের দিকে তাকিয়ে আছে। সিনথিয়া গিয়ে ওকে পেছন থেকে খুব শক্ত করে জড়িয়ে ধরল আর ফুপিয়ে ফুপিয়ে বলতে লাগলো।
এই, তুমি আমার উপর রাগ করে আছো কেন? দেখো, আমি তো ওরকমটা করতে চাইনি, কিন্তু তোমাকে পাওয়ার জন্য করতে হয়েছে।
ঈশান তবুও কোনো কথা বলছে না, চুপ করে তাকিয়ে আছে। তাই সিনথিয়া আবারও বলল,
এই বাবু, তাকাও আমার দিকে, একটু কথা বলো আমার সাথে। দেখো, তুমি কথা না বললে কিন্তু আমার কষ্ট হয়। আমি কিন্তু সবকিছু তোমার জন্যই করেছি, একটু তাকাও আমার দিকে।
আপনারা কি ভাবছেন কিসের জন্য সিনথিয়া সুইসাইড করতে গেছিল? শুনুন তাহলে। ঘটনার সূত্রপাত আজ থেকে এক বছর আগে। সেদিন সিনথিয়া প্রথম কলেজে পা রেখেছিল। কলেজ গেট দিয়ে যখনই ঢুকতে যাবে তখনই ঈশানের সাথে ওর ধাক্কা লাগে। সিনথিয়া পড়ে যেতে গেলে ঈশান ওর কোমরে জড়িয়ে ধরে আর সিনথিয়া ওর শার্টটা দুহাতে খামচে ধরে। দুজন দুজনের দিকে অপলক নয়নে তাকিয়ে আছে। সিনথিয়া গোলাপি ঠোঁটজোড়া অনবরত কাঁপছে, যেটা ঈশানকে ওর কাছে টানছে। ঈশানের ফ্রেন্ডরা ওদের দিকে তাকিয়ে আছে। তারপর একটা সময় ঈশান ওর ফ্রেন্ডের কথায় সিনথিয়াকে সোজা করে দাঁড় করিয়ে দেয় আর বলে, সরি সরি, আমি দেখতে পাইনি।
ছেলেটা যে এইভাবে ভয় পেয়ে যাবে ভাবতেই পারিনি। দোষটা আমারই, আমি একটু তাড়াহুড়ো করে আসছিলাম, বুঝতে পারিনি এমন কিছু হয়ে যাবে। তাই বললাম it's okay, সমস্যা নেই, আপনি আপনার কোনো দোষ নেই।
আপনার জায়গায় অন্য কেউ থাকলে এতক্ষণে আমার গালে হয়তো দুই তিনটা পড়ে যেত।
কেন এমন ভাবছেন?
এমন ভাববেন না, আজকালকার মেয়েরা তো নিজের কোনো দোষই স্বীকার করতে চায় না, সবটা শুধু অন্যের ঘাড়ে চাপিয়ে দিতে চায়।
সব মেয়েরা কিন্তু এক না, আপনি উল্টো পাল্টা ভাবছেন।
সেটা জানি না, কারণ সব মেয়ের কাছে তো আমি যাইনি, তাই বললাম। বাই the way, আপনার নামটা যেন কি?
সুমাইয়া আক্তার সিনথিয়া। আর আপনি?
ঈশান, আহমেদ, অনেক। ওরা বেশ কিছুক্ষণ কথা বলল। ঈশানকে সিনথিয়ার সাথে এমনভাবে ভাব জমিয়ে ফেলতে দেখে ওর বন্ধুরা কেমন আবালের মতো ওর দিকে তাকিয়ে রইল। তো একটু পর ওরা ক্লাসের দিকে চলে গেল আর সিনথিয়া প্রিন্সিপালের রুমের দিকে গেল। তো কিছুক্ষণ পর ক্লাস শুরু হতেই তানিয়া ম্যাডাম ওই মেয়েটাকে নিয়ে অর্থাৎ সিনথিয়াকে নিয়ে রুমে ঢুকলো। তারপর ওকে সবার সাথে পরিচয় করিয়ে দিতে লাগলো। শেষ পর্যন্ত জানা গেল মেয়েটা তানিয়া ম্যাডামের মেয়ে। তো দুজন দুজনের সাথে কথা বলতে বলতে ছয়টা মাসের মধ্যে ওদের মাঝে রিলেশন হয়ে যায়। ঈশান সিনথিয়াকে প্রপোজ করলে ও অ্যাকসেপ্ট করে নেয়। বেশ ভালোই চলছিল ওদের রিলেশন। কিন্তু একটা মাস আগে যখন সিনথিয়ার আম্মু জানতে পারে ওনার মেয়ের ঈশানের সাথে রিলেশনে আছে, তখন উনি বেশ ঝামেলা বাঁধায়। শেষ পর্যন্ত ঈশানকে গুন্ডা দিয়ে মার খাওয়াতেও গেছিল। সিনথিয়া আর উপায় না পেয়ে ওর আম্মুকে বলে।
আম্মু প্লিজ, তুমি ঈশানের কোনো ক্ষতি করো না। আমি ওকে সত্যি অনেক বেশি ভালোবাসি। তুমি যা বলবে তাই হবে, তাও ওর কোনো ক্ষতি করো না। ওর কিছু হয়ে গেলে আমি বাঁচতে পারবো না।
তাহলে ভুলেও আর ওই ছেলের সাথে তুমি কথা বলবে না, ওর সাথে কোনো সম্পর্ক রাখবে না। এক সপ্তাহের মধ্যে আমি তোমার বিয়ে ঠিক করব।
আম্মু, আমি অন্য কাউকে বিয়ে করতে পারবো না। বিয়ে যদি কাউকে করি তাহলে ঈশানকেই করব। অন্য কাউকে বিয়ে করা আমার পক্ষে সম্ভব না। প্লিজ আম্মু, তুমি এরকম পাগলামি করো না। ওকে ছাড়া সত্যিই মরে যাব।
যদি সবটা মেনে নিতে পারো তাহলে আমি ঈশানকে কিছু বলবো না। তাহলে আমি একবার তোকে মার খাওয়ানোর চেষ্টা করেছি, এবার এমন বিপদে ফেলবো যার জন্য ওর অনেক বড় ক্ষতি হবে। এখন তুমি ঠিক করো, ঈশানের ক্ষতিটা চোখের সামনে দেখবে নাকি ভালোই ভালোই বিয়েটা করে নেবে।
সিনথিয়া কোনো কথা বলছিল না। তারপর ওর আম্মুর সাত দিনের মধ্যে ওর বিয়ে ঠিক করে। তারপর ছেলেটা যখন ওকে দেখতে আসে তখন সিনথিয়া ওদের সামনে কিছুতেই বসতে চাইছিল না। আম্মুর চড়াচড়িতে বসতে হয়। তারপর কোনো রকমে রুমে এসে অনেক ভাবে।
এখন কি করব? আম্মু তো আমাকে জোর করে বিয়েটা দিবে। আমার পক্ষে ঈশানকে ছাড়া অন্য কাউকে বিয়ে করা সম্ভব না। ওকে ছাড়া আমি অন্য কিছু ভাবতেই পারি না।
সিনথিয়া আর কিছু ভাবতে পারছিল না। একটা পর্যায়ে সুইসাইড করার চেষ্টা করলে তখন ওর আম্মু কোনো ক্রমে ওকে হসপিটালে নিয়ে যায়। তারপর ঈশানকে ফোন করলে ও গিয়ে দেখে সিনথিয়া হসপিটালের বেডে আধশোয়া হয়ে বসে আছে। ঈশান কেবিনে ঢুকতেই সিনথিয়া ওকে দেখে কান্না করে দেয় আর বারবার ফুপিয়ে ওঠে। ওকে দেখেই ম্যাডাম কেবিনের বাইরে চলে যায় আর ঈশান গিয়ে ওর মুখোমুখি বসে।
কেন এমন করলে? যদি তোমার কিছু হয়ে যেত খুব বেশি ভালো থাকতাম আমি, কাকে নিয়ে থাকতাম বলো?
I am sorry বাবু, আমার হাতে কোনো উপায় ছিল না। আমি তোমাকে ছাড়া থাকতে পারতাম না, তাই এরকম একটা কাজ করতে বাধ্য হয়েছি। তুমি আমাকে মাফ করে দাও। আমার পক্ষে সম্ভব না অন্য কাউকে বিয়ে করা। আমি শুধু তোমার বউ হতে চাই।
ঈশান কোনো কথা বলছিল না। সিনথিয়া কান্না করে শুধু বারবার ওকে সরি বলছিল। ঈশানের খুব বেশি রাগ হচ্ছিল সিনথিয়ার ওপরে। ওকে পাওয়ার জন্য সিনথিয়া এরকম একটা কাজ করতে গেছিল। তো এক সপ্তাহের মধ্যে সিনথিয়ার আম্মুর রিকোয়েস্ট ঈশানের আপু ওর সাথে সিনথিয়ার বিয়ে দিতে হয়। আর আজকে সেই দিন যেদিন সিনথিয়া ঈশানকে নিজের করে পেয়েছে। ঈশানকে চেয়েছিল ওকে নিজের করে পেতে, কিন্তু এমনভাবে পেতে চায়নি যেভাবে পেতে গেলে আপন মানুষটাকে হারিয়ে ফেলার ভয় থাকে। ঈশান কথা বলছে না। সিনথিয়া ওর পিঠে মাথাটা ঠেকিয়ে জোরে জোরে কান্না করছে।
বললাম তো সরি, আর কখনো এরকম ভুল করব না। আমি তো ভয় পেয়ে গিয়েছিলাম। তোমাকে ছাড়া অন্য কাউকে স্বামী হিসেবে মেনে নিতে হবে সেটা ভাবতেও পারিনি। তোমাকে তো রিলেশনের প্রথমে কথা দিয়েছিলাম আমি অন্য কাউকে বিয়ে করব না, যদি করি তাহলে তোমাকেই করব।
তাই বলে তুমি এরকম একটা কাজ করবে? তোমার যদি কিছু হয়ে যেত আমি কি খুব বেশি ভালো থাকতাম? তুমি বুঝতে পারো না আমি তোমাকে নিয়ে কতটা ভয় থাকি, আর তুমি কেন এরকম একটা কাজ করলে?
আমার মাথা কাজ করছিল না, আর তোমাকে পাওয়ার জন্য এর থেকে ভালো কোনো উপায় আমার কাছে ছিল না। প্লিজ আমাকে মাফ করে দাও।
কে বলেছে ছিল না? আমাকে পড়ার জন্য তোমার নিজেকে শেষ করে দেওয়ার মতো একটা মারাত্মক সিদ্ধান্ত নিলে পালিয়ে যেতাম আমরা, তারপর ঠিকই তোমার আম্মু মেনে নিত।
তুমি আমার আম্মুর রাগ সম্পর্কে জানো না, উনি কখনোই আমাদের মেনে নিত না।
মেনে নিত না কে বলেছে? পালিয়ে বিয়ে করলে যখন একটা বেবি হতো তখন ঠিকই বেবিটার মুখের দিকে তাকিয়ে মেনে নিত। তারপরে তুমি এমন একটা কাজ কেন করলে?
একটা বার মাফ করে দাও বাবু, এখন থেকে খুব ভালো মেয়ে হয়ে যাব, সব সময় তোমার কথা শুনবো। প্লিজ মাফ করে দাও, আমার না খুব কষ্ট হচ্ছে। একটু আমাকে জড়িয়ে ধরবে বুকের সাথে। আজকে সাতটা দিন যাবৎ তুমি আমার সাথে কথা বলো না, আমার ভেতর কি চলছে সেটা শুধু আমি জানি।
সিনথিয়ার কান্নাটা ঈশান আর সহ্য করতে পারল না। ওর দিকে ঘুরে সিনথিয়াকে বুকের সাথে শক্ত করে জড়িয়ে ধরে মাথায় হাত বোলাতে লাগলো। সিনথিয়া ঈশানের বুকে চিরস্থায়ী সুখ খুঁজে পেল। এখনও সিনথিয়া ফুপিয়ে ফুপিয়ে উঠছে, তাই ঈশান বলতে লাগলো, এখন কান্না থামাও, বেশিক্ষণ কান্নাকাটি করলে অস্থির হয়ে যাবে, আবার জ্ঞান হারিয়ে ফেলবে, একটু শান্ত হও।
তুমি আমার উপর এখনো রাগ করে আছো?
রাগ করে থাকবে না? তুমি এরকম একটা কাজ করলে তুমি রাগ করতে না বলো?
বললাম তো সরি, আমার মাথা কাজ করছিল না, তাই ভুল করে একটা কাজ করে ফেলেছি। তার জন্য এভাবে রাগ করে থাকবে? একটুও কথা বলবে না আমার সাথে?
সিনথিয়া ফুপিয়ে যাচ্ছে, তাই ঈশান ওর কান্না থামানোর জন্য সিনথিয়ার মুখটা তুলে তারপর চোখের পানিগুলো বুড়ো আঙ্গুল দিয়ে মুছে দিয়ে ওর চোখের পাতায় ঠোঁটের স্পর্শ দিল। তারপর কপালে একটা ভালোবাসার স্পর্শ দিতেই খেয়াল করলো সিনথিয়ার পুরো মুখটা লজ্জায় লাল হয়ে আছে। ফর্সা মুখটা কান্না করার ফলে একদম লাল বর্ণ ধারণ করেছে। তাই বলল, কান্না করে চেহারার তো পুরো বারোটা বাজিয়ে ফেলছো, এখন তো একদম পেতনিদের মতো লাগছে।
পেতনি না শাকচুন্নি।
ওই হলো, এখন বলো তোমাকে কি শাস্তি দেওয়া যায়?
মানে এখন আবার কিসের জন্য শাস্তি পেতে হবে?
মানে কিছুই না, যেটা করছো সেটা তো ঘোর অন্যায় করছো, তার জন্য শাস্তি একটা পেতে হবে।
যা শাস্তি দেওয়ার দাও, তারপরও আমার সাথে কথা বলা বন্ধ করো না। আগে অন্তত একটু আদর তো করে নাও।
সিনথিয়ার কথায় ঈশান অবাক না হয়ে পারল না, কারণ পাগলিটা কান্না করার মাঝেও আদর চাইছে আর ফুপিয়ে উঠছে, তাই ও না হেসে পারল না।
কি হলো, তুমি হাসছো যে?
তোমার বাচ্চামিটা দেখে।
এখন কিন্তু আমি কান্না করব।
আবার কি হলো?
তুমি আমাকে আদর করবে নাকি আমি কান্না করব?
দেখবো কতটা আদর নিতে পারো। বিয়ের আগে তো বলতে যে বিয়ের পর নাকি আমাকে সবসময় আদর করতে দেবে। আজকে থেকে দেখবো তুমি কতটা সহ্য করতে পারো।
ঈশান সিনথিয়াকে কোলে তুলে নিল, তারপর ওকে নিয়ে বেডে শুইয়ে দিল। সাথে সাথে সিনথিয়া ওকে নিজের ওপর ফেলে দিল। তারপর দুজনের চার ঠোঁট এক করে দিল। পাঁচ মিনিট পর ঈশান ওকে ছাড়িয়ে নিয়ে ওর সাদা মুখে আর সারা শরীরে কিস করতে লাগলো। যতবার ঈশানের ঠোঁটের স্পর্শ সিনথিয়ার শরীরে পড়ছে, ও ততবার কেঁপে কেঁপে উঠছে আর ঈশানকে শক্ত করে আঁকড়ে ধরছে। একটা সময় সিনথিয়াকে থাকতে না পেরে ঈশানকে বুকের সাথে শক্ত করে জড়িয়ে ধরে। ঈশান আবার ওকে ছাড়িয়ে নিয়ে ওর শরীরের সব কাপড়গুলো সরিয়ে দিতেই সিনথিয়া যেন লজ্জায় লাল হয়েছিল। তখন ঈশান ওদের শরীরে একটা চাদর টেনে দিয়ে সিনথিয়াকে নিজের ভালোবাসায় আগলে নেয়। তো ভালো থাক ভালোবাসা।